আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে রানমু টাকি মাছ ভর্তা বানামু ধনিয়া পাতা দিয়া। আর এনে ছোটো মাছ চেলা মাছ আছে, ছোটো চেলা নদীর নদীর চেলা দেয়া আর আলু দেয়া চচ্চড়ি বানামু। সব কিছু এনে রেডি করে রেডি করে নিছি। আর এনে কটা পুঁটি মাছ আছে, পুঁটি মাছটি বাইজে দিম। টাকি মাছটি সেদ্ধ করার জন্য মরিচ ভেজে নিমু আর রসুন তেলে অল্প ভেজে নিমু। আমি মিঠা তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে, মরিচটিও দিয়ে দিলাম সাথে, ভালো করে নাইরা চেড়ে নিমু। আমি এই যে ভাজা মরিচ আর রসুন গুনা নামায় নিমু। আমি অল্প করে পেঁয়াজ ভেজে নিমু এই তেলের মধ্যেই। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে গা, নামায় নিমু এখন। সুন্দর করে ভাজা হয়েছে, এই যে নামায় নিছি। এই তেলের মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে হালকা করে ভেজে নিব, যেহেতু মাছের মধ্যে দিব তাই হালকা করে ভেজে নিব। এই যে আমার ভাজা হয়ে গেছে গা, এখন নামায় নিব।
হলুদের গুঁড়া দিই অল্প করে, সামান্য জিরা বাটা দিছি, ধনিয়া গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, সামান্য করে লবণ দিলাম। যেহেতু অল্প মাছ তাই অল্প অল্প দিলাম। মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। মাছও অল্প অল্প মাছ ভাজা নিম। মাছটি তেলের মধ্যে দিয়ে দিলাম। এই মাছটি আমি এখন উল্টাই দিব। এই যে মাছটি আমার ভাজা হয়ে গেছে গা। এই যে এখন আমি নামা নিম। এই যে আমি নামা নিছি। এখন এই টাকি মাছটি আমি এখন অল্প পানি দিয়ে সেদ্ধ করে নেব। সব মাছগুলো আমি সেদ্ধ করে নেব। এখন আমি অল্প হলুদের গুঁড়া দিয়ে সেদ্ধ করব।
এখন অল্প ঢেকে দিব। আমি এখন এই মাছটি আমি হলুদ মরিচ দিয়া সব কিছু দিয়া এখন মাখা নেব। পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম। আমি ওই থালটার মধ্যে নিয়েছিলাম, ওই থালটা ছোটো, তাই ডাইলা এটার মধ্যে নিলাম, এটার মধ্যে নিয়ে নেব। আলু আছে, পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে, আর হলুদের গুঁড়া দিলাম, ধনিয়া গুঁড়া অল্প করে দিলাম, কাঁচামরিচ দিছি অল্প করে, মরিচের গুঁড়া দিলাম আর লবণ দিয়ে দিলাম। এখন এটা অল্প করে মাখায় নেব। এই জিরা বাটাটা দেওয়ার মনে আছে না, এই জিরা বাটাটা দিয়ে দিলাম। এখন মাছ দিব, মাছটি দিলাম, মিঠা তেল দিয়ে দিব। এখন এই মিঠা তেলটা দিয়া ভালো করে মাখায় নেব। আমার টাকি মাছটা সেদ্ধ হয়ে গেছে, গায়ে যখন নামা নিম, এই যে নামা নিম। আমি এই তেল আলা নড়ার মধ্যে এই মাছটি আমি এখন দিয়ে দিব। মাছ আলু চচ্চড়িটা করবো, এটা আমি দিয়ে দিলাম।
বেশি পানি দিব না, খালি আলুটা চিকন করেই কাটছি, অত মোটা করে কাটি নাই। এখন আমি ডেকে দিব। টাকি মাছ ভর্তা করার জন্য মাছগুলো আমি কাটা ছাড়াই নিব। সবটি দিব না, অর্ধেকটি আমি থুয়ে দিব। এই যে মাঝখানের কাটাটা ছাড়াই নেব। এই যে ওখানে আমি যদি এখন পাড়ায় বাইটে নই, তাও যেহেতু কাটাটা অত একটা ইয়ে হবো না, তার জন্য আমি কাটাটা একবারে ফেলাইয়া দিয়ে নেব। আমি অল্প তেল দেয়া সিদ্ধ করা মাছটি আমি ভেজে নিব। এই যে মাছটি আমি ওখানে বাছছিলাম, বাইসাতে কাটা ফেলাইছিলাম, এটা আমি এখন তেলে ভেজে নেব। ধনিয়ার পাতা দিয়ে আমি পাড়ার মধ্যে অল্প করে লবণ দিয়া সবটি বাইরে নেব।
এই যে মাছটি আমি তেলে অল্প হালকা করে ভেজে নিয়েছিলাম যে, এটা আমি পাড়ার মধ্যে অল্প অল্প করে বাইটে নেব। এই যে আমি বাটমো এখন, বাইটে নেব। এই যে আমি ধনিয়া বাটা থেয়েছিলাম, মরিচ রসুন দিয়া, এটি এখন আমি একসাথে মাখা নেব। পেঁয়াজটি ভেজে রাখছিলাম, এই পেঁয়াজটি এখন দিয়ে দিলাম এর মধ্যে। এই যে আমার ভর্তা রেডি হয়ে গেছে গা। এই যে কত সুন্দর হয়েছে একদম। এই যে হয়ে গেছে গা। এই যে আমার মাছের চচ্চড়িটাও হয়ে গেছে গা, আলু দিয়া ছোটো মাছ দিয়ে চচ্চড়ি বানাইছিলাম।